আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় খামারি ভাইয়েরা, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে পুরুষ চিনা হাঁসের পুরুষঙ্গ কেন বের হয়ে থাকে এবং এইটা আসলে কি কি কারণে হয়ে থাকে, আর এই সমস্যাটা হলে আপনারা কি কি মেডিসিন প্রয়োগ করবেন, আমি এই ভিডিওতে বিস্তারিত নিয়ে আলোচনা করব। তো যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজে একটা ফলো দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, পুরুষ চিনা হাঁসের পুরুষঙ্গ বের হয়ে যাওয়া এটা কিন্তু একটা মারাত্মক সমস্যা। আর এইটা যখন হবে তখন দেখবেন আপনার পুরুষ চীনা হাঁসটা দেখবেন যে একদম খাবার খাওয়া অফ করে দেবে, আপনার শুকিয়ে যাবে হাঁসটা এবং দেখবেন চুপচাপ বসে থাকবে। এই যে এখন আমার সামনে আমার যেই চীনা হাঁসটা দেখতে পাচ্ছেন, এইটা মূলত হচ্ছে 2 দিন যাবত এই সমস্যাটা ছিল আলহামদুলিল্লাহ। তবে আজকে মোটামুটি ঠিক হয়ে গেছে, হয়তো বা আজকের দিনটা গেলে হচ্ছে আরেক দিনের ভিতরে হয়তো আবার ঠিক হয়ে যাবে। আর পূর্বেও আমার এরকম হয়েছিল, আর আমি এই সমস্যাটা হলে যে ট্রিটমেন্টটা করাই সেটাও বলবো। আর এইটা আসলে কেন হয় আমি আপনাদেরকে প্রথমে আলোচনা করি। তো এই সমস্যাটা হওয়ার মূল কারণ হচ্ছে যে আপনার পুরুষ চীনা হাঁসটা যখন হচ্ছে ফিমেল চীনা হাঁসের সাথে ব্রিডিং করে, তো ব্রিডিং করার পর দেখবেন যে সে পুরুষঙ্গটা ভিতরে যাওয়ার জন্য একটু টাইম লাগে, ঠিক আছে। এই টাইমটা কিন্তু সে বাহিরে থাকে, পুরুষঙ্গটা বাহিরে থাকে এবং বাহিরে থাকা অবস্থায় আপনার যে ফিমেল চীনা হাঁস আছে যদি একটা থাকে তাহলে তো ওরকম সমস্যা হওয়ার কথা না, সমস্যা হয় না, খুবই কম হয়। তো আপনার যদি 2 থেকে 3টা যদি এরকম থাকে ফিমেল, দেখা গেছে যে একটা যখন মেলটা যখন একটা ফিমেলের সাথে যখন ব্রিডিং করে, ব্রিডিং করানোর পর তখন যে পুরুষঙ্গটা বের হয়ে থাকে, অন্য ফিমেল যে চীনা হাঁসগুলো আছে এরা কি করে যে এই পুরুষঙ্গটা মানে মুখে ঠুকুর দেয় এবং এটা খেয়ে ফেলার চেষ্টা করে। ওরা ভাবে যে অন্য কিছু একটা, তো এই জন্য হচ্ছে খেয়ে ফেলার চেষ্টা করে, যার কারণে হচ্ছে ওইটা ভিতর থেকে অনেক পরিমাণ টান লাগে এবং সেটা বাহির হয়ে থাকে। আর দ্বিতীয়ত আরেকটা কারণ হচ্ছে যে এটা আপনার একটা পুরুষ চীনা হাঁস যখন একটা ফিমেল চীনা হাঁসের সাথে ব্রিডিং করে, ব্রিডিং করার পর হচ্ছে আপনার প্রচুর পরিমাণে এনার্জিটি নষ্ট হয়, যার কারণে হচ্ছে সেই এনার্জিটি নষ্ট হওয়ার কারণে, এনার্জির ঘাটার কারণে কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে। বিশেষ করে আমি মোটামুটি অনেকবার এই সমস্যার সম্মুখীন হয়েছি, আলহামদুলিল্লাহ আমি ট্রিটমেন্ট করার পর হচ্ছে এটা 2 থেকে 3 দিনের ভিতরে ঠিক হয়ে যায়। আর এটা ট্রিটমেন্টটা আসলে কিভাবে করবেন, এই সমস্যাটা হলে ট্রিটমেন্টটা করতে হবে যে আপনার এই পুরুষ চীনা হাঁসটাকে একদমই পানিতে দেওয়া যাবে না। আর আরেকটা জিনিস বলি, এই সমস্যাটা হলে আপনার কি কি লক্ষণগুলো দেখা দেয়, যে আপনার চীনা হাঁসটা একদম খাবার খাবে না, চুপচাপ থাকবে, তারপর হচ্ছে আপনার চীনা হাঁসের শরীর থেকে প্রচুর পরিমাণ দুর্গন্ধ বের হবে, সেটা হয়তোবা আপনারা যদি হয়ে থাকে তাহলে হয়তোবা বুঝতে পারবেন। এটা থেকে মুক্তি পাওয়ার জন্য প্রথম অবস্থায় যেটা করতে হবে, একদম 5 থেকে 6 দিন হচ্ছে আপনার এই চীনা হাঁসটাকে পানিতে দেওয়া যাবে না, একদমই আপনি এই চীনা হাঁসটাকে পানিতে দিতে পারবেন না।
তো তারপর হচ্ছে কিছু মেডিসিন খাওয়াইতে হবে এদেরকে। সেই মেডিসিনগুলো হচ্ছে আপনার এক নম্বর হচ্ছে রাইস স্যালাইন, রাইস স্যালাইনটা অবশ্যই নিয়ে আসবেন। দ্বিতীয়ত হচ্ছে রেনামাইসিন, রেনামাইসিনটা নিয়ে আসবেন। তারপর হচ্ছে প্যাক্সাসিন। এই তিনটা মেডিসিন আপনারা আপনাদের যদি এই সমস্যা হয় তাহলে নিয়ে আসবেন। এনে এই তিনটা মেডিসিন খুব সুন্দর করে হচ্ছে যে সাদা ভাত থাকে, সাদা ভাতের সাথে মিক্স করে আপনারা আপনাদের যে পুরুষ চীনা হাঁসটা থাকবে এটাকে খাওয়াবেন। আর অবশ্যই 5 থেকে 6 দিন, সর্বোচ্চ হচ্ছে 10 দিন, হ্যাঁ, সর্বনিম্ন আপনার 6 দিনের নিচে আপনার যে ফিমেল চীনা হাঁস থাকবে এটার সাথে চীনা হাঁসটাকে কখনোই মিট করতে দিবেন না। এদেরকে হচ্ছে একদমই আলাদা করে রেখে দিবেন, যাতে আপনার ফিমেল চীনা হাঁসের সাথে মিট যাতে না করতে পারে। তাহলে ইনশাআল্লাহ আপনাদের হাঁসগুলো হচ্ছে দ্রুত সুস্থ হয়ে যাবে। আর এই সমস্যাটা ইতিমধ্যে হচ্ছে আমার অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে আসলে এই সমস্যাটা কেন হয়, এরকম অনেকেই আমি বলছি যে এই ট্রিটমেন্ট করান, আলহামদুলিল্লাহ তাদের হচ্ছে হাঁসগুলো সুস্থ হয়ে গেছে ইনশাআল্লাহ। আর আমি হচ্ছে এই সময়টা হলে আমি আমার হচ্ছে এই মেডিসিনগুলোই প্রয়োগ করি, এইভাবেই ট্রিটমেন্ট করাই, তো আমার হাঁসগুলো আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।